সাইকেল নিয়ে বেরোইছি সাইকেলিং করতে। তো এটা গ্রামীণ রাস্তার মতো, কাঁচা রাস্তা বলা যায়, হালকা হালকা পাথর বিছানো আছে, ভালোই সুন্দর একটা পরিবেশ। মানে যারা গ্রাম পছন্দ করে এরকম এরিয়া আসলে ভালো লাগবে। এটা একটা পার্কেরই অংশ, মানুষের হাঁটাচলা করার জন্য, জগিং করার জন্য। যারা এইরকম রাস্তা পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। সিঙ্গাপুরে অনেক জায়গা আছে এইরকম, মোটামুটি আমি গেছি আগেও অনেক জায়গায় এই ধরনেরই কাঁচা রাস্তা, মেঠো পথ, ভালো লাগে। রাস্তাটা মোটামুটি লম্বা আছে, এক দেড় কিলোমিটার হইব সম্ভবত। আচ্ছা ভিউয়ার্সরা, আমি একটা গান গাই। হ্যাঁ, কাঁচা রাস্তায় আসছি তো একটা গান গাইতে ইচ্ছে করতেছে। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার চাইয়া রে বন্ধু, দাগা দিবার চাইয়া, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি মনের ভেতর রইও রে বন্ধু, মনের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আর সামনে দিয়ে কাঠবিড়ালি গেল একটা। হুম, অসাধারণ, ভালো লাগতেছে এইরকম জায়গায় এসে। সুন্দর একটা হাওয়া আছে, মিষ্টি একটা হাওয়া, ঠান্ডা শীতল ভাব। সিঙ্গাপুরের একটা ভালো দিক কি, আপনি ছায়ার ভেতরে গেলে ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, আর রোদে গেলে গরম। আর বারো মাসই রোদ থাকে। আর এই সময়টা বাংলাদেশে, আমাদের বাংলাদেশে থাকে শীত, আর এখানে হয় বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয় এই সময়টা। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন চার মাসের মতো বৃষ্টি হয় আর কি। से है तू ली कसम या कहना है तू। আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।